আলহামদুলিল্লাহ আল্লাহাম সময় তো ভাই বন্ধুগণ আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে গেলে সেখানে যদি কোনো কাগজের প্রয়োজন হয় তাহলে সেই কাগজের একাধিক কপি আমরা নিয়ে যাই উদ্দেশ্য মাস্টার কপি বা মূল কপি যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে বিকল্প কপি দিয়ে যেন আমার কাজটি সেরে আসা যায় ঠিক আছে যে সমস্ত ইবাদতের নির্দেশ আমাদেরকে করেছেন সে সমস্ত ফর্জ এবাদতের পাশাপাশি একই ইবাদতের নফল রেখেছেন যেমন রমজানের সিয়াম রাখা ফর্জ এর বাইরে বিভিন্ন সময়ে নফল সিয়ামের ব্যবস্থা আল্লাহতালা রেখেছেন জাকাত একজন সম্পদশালী মুমিনের জন্য আদায় করা ফর্জ কিন্তু এর বাইরে ঐচ্ছিক দানের ব্যবস্থাও আল্লাহতালা বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন তেমনি ভাবে একজন মমিনের জন্য প্রতিদিন পাঁচাত সালাত আদায় করা ফরজ বা কর্তব্য আবশ্যক কিন্তু এর পাশাপাশি বিভিন্ন সালাত আল্লাহ তালা রেখেছেন ঐচ্ছিক নফল সন্ন্যাহ হিসাবে এগুলো ফরজের ঘাটতি পূরণ করার জন্য কেমতের ময়দানে বান্দার যদি মূল সালাতে অর্থাৎ ফরজ সালাত যদি ঘাটতি দেখা দেয় তো আল্লাহ নফল দিয়ে তার ফরজের ঘাটতি পূরণ করবেন সময় ভাই বন্ধুগণ আর এই নফল সালাতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত হলো আহ তাহাজুদের সালাদ এই তাহাজুদ্ সালাদ জান্নাতিদের আলামত কোনো লোক জান্নাতি হবে আর আদায় করবে না এটা হতেই পারে না এই জন্য সুহাতালা সুরে জান্নাতীদের কথা বলতে গিয়ে তাদের বিবরণ দিতে গিয়ে আল্লাহ সুমাতা বলেন কেন কালিল লাইলিমাই হা যাউন তারা দিবত দশায় পৃথিবীতে যখন তারা বেঁচে ছিল তারা রাতের অল্প অংশ ঘুমাতেন আর বাকি অংশ এবাদত বদিগিতে কাটাতেন অবিল আসহার এহম ইস্তা বিশেষ করে ভোররাতে তারা আল্লাহর কাছে এস্তেক করতেন আল্লাহ নবী সাল্লা সাল্লামকে আল্লাহ সুমাত আলাহ সুরে মুজামিলের শুরুতে ইয়া ইহল মুজামিল কুমিল লাইল্লা কালিলা নির্দেশ করেছেন রাত জেগে দাঁড়িয়ে তাহজুদ্দ সালাত আদায় করার জন্য এবং আল্লাহ সুমাতাল্লাহ আরও অন্য জায়গায় নির্দেশ করেছেন আর রাতের কিছু অংশ আপনি অতিরিক্ত এক্সট্রা হিসাবে তাহাজুদের সালাত আদায় করুন যেগে সময় তো ভাই বন্ধুগণ গুলো থেকে একজন মুমিনের জন্য তাহাজুদ পড়ার গুরুত্ব আমরা একেবারে পরিষ্কার ভাবে বুঝতে পারলাম বলেন কোনো মানুষ আল্লাহ সহাত নৈকট্য অর্জন করার জন্য তাহাজুদের চাইতে মোক্ষম কোনো উপায় নেই বোর রাতের চাইতে উপযুক্ত কোনো সময় নেই আল্লাহর কাছ থেকে তার যে কোনো চাওয়াকে মঞ্জুর করে আনার জন্য সময় তো বন্ধ এই জন্য তাহাজুদের অভ্যাস আমাদের করা উচিত কোনো কোনো স্যালাব বলেছেন জাহাজুদ ছাড়া কোনো মানুষ নেক্কার হতে পারবে না কোনো কোনো বর্ণনা এসেছে সমস্ত নেককারগণ অতীতের তারা প্রত্যেকে তাহাজুদের সালাতের অভ্যাস ছিল বিশেষ করে রমজান মাসে সারি খেতে উঠলে তাহাজুদের সালাদ আদায় করা অনেক সহজ আর এর বাইরেও সারা বছর আমরা তাহাজুদের সালাদ আদায় করতে পারি তাহাজুদের সালাদ সম্পর্কে একটি ভুল ধারণা আছে আমরা মনে করি তাহাজুদের সালাদ শুধুমাত্র ঘুম থেকে উঠে ভোর রাতেই আদায় করতে হয় হ্যাঁ এটা ঠিক তাহাজুদ মূলত ঘুম থেকে উঠে সালাত আদায় করাকেই তাহাজুদ বলা হয় তাফসিলের কর্তৃপি সহ বেশ কিছু তাফসির কিতাবে তাহাজুদ এর সালাতের ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় সেটাকে তাহাজুদের সালাদ বলে কিন্তু এর বাইরে হাসান মুসলিম রহম্লা সহ বড় বড় তাবিনদের মত হল এসার পর থেকে তাহাজুদের রক্ত শুরু হয় এসাদের পর থেকে আপনি যে কোনো সালাত আদায় করবেন আল্লাহ সেটাকে তাহাজুদের এবং রাত জেগে সালাদত সেই ফজিলত আপনি পাবেন তবে সন্দেহ নয় আদায় করলে সেই তাহাজ আখের ঘোড়া কিনতে না পারে অন্তত আগা দিয়ে তার নিল কেউ যদি ভোররাতে উঠতে না পারে তাহলে বঞ্চিত হওয়ার চাইতে ভালো যে এসার পরে বিতির পড়ার আগে দু রাখার চার রেখা সেই তাহাজুদের পড়লো পরে তারপর শুনলো ইনশাআল্লাহ আল্লাহ তাকে তাহাজুদের সব দান করবেন তাহা সর্বনিম্ন সর্বনিম্ন রাখাত হলো দুই আর সর্বোচ্চ কোনো সীমা নাই হাদিসে কোনো সীমা বলা হয় নাই তবে নবী করিম সাল্লাম সাধারণত আট রাকাত পড়তেন দুই দুই রাকাত করে এবং তিনি হাদিসের ভিতরে বলেছেন সলাতাত মাহনা রাতের নামাজ হলো দুই রাকাত দুই রাকাত করে অতএব দুই পর পরপর সালাম ফিরে যত ইচ্ছা পড়বেন আপনি বিশেষ করে তাহাজিদের সালাতের পরিমাণ বাড়ানোর চাইতে গুরুত্বপূর্ণ হলো এটাকে দীর্ঘায়িত করা মুসলিম রাহাদিস আমরা জানা আশিদুল্লাহ সাল্লাম এই তাহাজিদের নামাজ যখন পড়তে দাঁড়াতেন এত বেশি সময় ধরে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতেন মনে হতো যে তার পা ফেটে যাওয়ার উপক্রম হবে সময় তো বন্ধুগণ এই জন্য তাহাজুদের নামাজ সংখ্যা না বাড়িয়ে দীর্ঘ রুকুতে বেশি বেশি মাহাবুল আজিম পড়েন শেজদার তাজবি বেশি বেশি পড়েন অনেক সময় দেন বৈঠকে আস্তে আস্তে পড়েন সুরা কাজগুলো ধীরে ধীরে পড়েন যত লম্বা সুরা মুখস্থ আছে পড়েন কয়েকটা সুরা পড়েন অর্থাৎ দীর্ঘ করেন এটা হলো তাহাজুদের সবচেয়ে উত্তম পদ্ধতি বিশেষ কোনো নির্দিষ্ট সুরা নাই যে এই সুরা পড়তে হবে বরং যে কোনো সুরা আপনি সুরা ফাঁতে সাথে মিলিয়ে পড়তে পারেন সাধারণ নামাজের মতোই দুই দুরাকাত করে আপনি পড়তে পারেন আল্লাহ সোমাদ আমাদের সকলকে তাহাজুদের নামাজকে সহিভাবে সুন্দর ভাবে বিশেষ বিষয়ে আদায় করার